নমস্কার বন্ধু, আজকে আমি হাজির হয়েছি চিলি চিকেনের রেসিপি নিয়ে। আপনি কি চিলি চিকেন খেতে ভালোবাসেন? আজকে আমি আপনাকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। তো বন্ধু, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চিলি চিকেন রান্না করার জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আর চিকেনটা বোনলেস চিকেন আছে আর চিলি চিকেনের পিস করে কাটা আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন ভিনিগার। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা রসুন বাটা। এর মধ্যে হাফ টিস্পুন লবণ দিচ্ছি। হাফ টিস্পুনেরও একটু বেশি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। মাংসের মধ্যে এগুলো ভালো করে মাখিয়ে নেব। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দিয়ে কর্নফ্লাওয়ারটা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা এখন আধ ঘন্টা রেস্টে রাখবো। এখানে আমি একটা গোটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি। সতেরো থেকে আঠেরো কোয়া রসুন আছে। আদা নিয়েছি। এখন আদা আর রসুনটাকে বেটে নেব। পাঁচখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে আধখানা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের ক্যাপসিকামকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা এর থেকেও বেশি দিতে পারেন। গ্যাস জ্বালিয়ে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। পকোড়া ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটাকে একটু বেশি পরিমাণেই দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে একটা একটা করে চিকেনের পিস আমি তেলে ছেড়ে দিচ্ছি পকোড়া ভাজার জন্য। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তাহলে আমি যে সমস্ত রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পকোড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই পকোড়াগুলোকে উল্টে দিয়ে আর একটা পিঠ ভেজে নিচ্ছি।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন পকোড়াগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। বাকি পকোড়াগুলোও আমি এইভাবেই ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে একটু তেলও কমিয়ে নিলাম। পেঁয়াজের টুকরোগুলো তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলোকে গ্যাসের মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটা তেলের মধ্যে কষছি। এর মধ্যে অল্প একটুখানি জল দিলাম। জল দিয়ে ভালো করে কষছি মশলাটা। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখানে দেড় টিস্পুন চিনি আছে, দিয়ে দিলাম। লবণ আর চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। এখন আমি এই মশলার মধ্যে চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। চিকেন পকোড়াগুলো মশলার সাথে কষবো। দেখুন, মাংসটা ম্যারিনেট করে নেওয়ার পর বাটির গায়ে যে কর্নফ্লাওয়ারটা লেগেছিল তার মধ্যেই আমি পরিমাণ অনুসারে জল দিয়েছি আর ভালো করে কর্নফ্লাওয়ারটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চিকেন পকোড়াটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার গলা জলটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাও বাড়িয়ে দিলাম। এর মধ্যে আরেকটুখানি জল দিচ্ছি। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই বুঝে কাঁচা লঙ্কা দিতে পারেন।
একটা ঢাকা চাপা দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলছি। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। ততক্ষণ সসের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে পাঁচ টেবিল স্পুন টমেটো সস নিয়ে নিচ্ছি। তিন টেবিল স্পুন নিয়ে নেব চিলি সস। এক টেবিল স্পুন নিয়ে নেব সোয়া সস। এক টেবিল স্পুন নিয়ে নিচ্ছি শেজওয়ান সস। এখন সমস্ত সসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে সসের মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সসের পরিমাণটা একটু কম লাগছে, আমি এর মধ্যে আর একটু পরিমাণ সস দেব। এর মধ্যে আমি আরও চার টেবিল চামচ টমেটো সস দেব। আরও হাফ টেবিল স্পুন দেব সয়া সস। আর এর মধ্যে আরও দুই টেবিল স্পুন দিচ্ছি চিলি সস। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সসের মিশ্রণটা এখন রান্নায় দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সস মেশানোর পর চিলি চিকেনটা আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। চিলি চিকেন রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি চিলি চিকেন কেমন হয়েছে। তো বন্ধু, এই চিলি চিকেন রান্না আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে চিলি চিকেনটা তৈরি করবেন। আর হ্যাঁ, রান্নাটা ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।